হ্যাঁ, ডিম খেতে বলেছে, আজকে খাইনি, কালকে ডিম।
क्या?
ওই দেখো আমি বেটে নিয়ে এসেছি কড়াইশুঁটি। এবারে কড়াইয়ের মধ্যে আমি ভাজা মশলাটা করে নেব, তারপরে করব।
तोड़ दिया उसके लिए हालत नहीं है, तोड़ दिया।
তা তোমরা দেখো, এখন বাজে রাত এগারোটা।
तीन नाम क्या करो,
আমি এখন কড়াইশুঁটির কচুরি বানাতে বসে গেছি। তা তোমরা আমার সাথে থাকো। অনেক রাত হয়ে গেছে, থাকতে বলার অন্যায় হবে, তাও বলছি।
हो गया है।
এই দেখো জিরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
ये शॉर्ट्स से बात कर रही हूँ, थोड़ा खेला करो।
এবারে আমি জিরেটাকে ভেজে নেব সুন্দর করে, জিরে আর শুকনো লঙ্কা
हाँ ये तो पता है, मोस्टली को बंदे को बुलाओ, नहीं तो हमारे साथ खेल लो हम लोग।
এটা দিয়ে আমি ভাজা মশলাটা করে নেব। ভাজা মশলাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি অল্প একটু, এতে বেশি তেল দেওয়া যায় না, অল্প তেল দিয়েই করতে হয়।
एक साथ चलो, एक साथ चलो।
তারপরে এটাকে আমি দিয়ে দিলাম। এটা নেড়ে নেড়ে একদম এর কালার চেঞ্জ হয়ে যাবে। ওই দেখো আমি নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর নুন না দিলে ভালো টেস্ট হয় না,
गंदा है, एक नंबर का ऊपर गंदा है,
টেস্টের জন্য নুন আর চিনি দিয়ে দিতে হয়। তোমাদের কার কেমন লাগে এটা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের তো খুবই পছন্দ হয়, আমার ছেলের তো খুবই পছন্দ, তার জন্য আমি বানাচ্ছি।
ऊपर गंदा है, ऊपर गंदा है,
ও কাল চলে যাবে, তাই আজকে রাতের বেলা ওকে আমি করে দিচ্ছি এটা।
हाँ।
আর এদিকে ওই দেখো ছোটো আলু সিদ্ধ হয়ে গেছে। ছোটো আলু দিয়ে আমি আলুর দম করব। পেঁয়াজ রসুন আদা বাটা টমেটো দিয়ে দই দিয়ে আমি আলুর দমটা করব। শুকনো শিলের মধ্যে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। ওই দেখো ভাজা মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি বাটির মধ্যে তুলে নেব।
ওই দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে আদা রসুন গোটা গোটা রেখেছি, ওটা আমি বেটে নেব। এর সাথে বাটবো একটু জিরে, কাঁচা লঙ্কা। গোটা জিরে নিয়ে নিয়েছি আমি, এবারে গোটা জিরেটা আমি বেটে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে আমি আদা রসুন জিরে একসাথে বেটে নিয়েছি, আর এখন কাঁচা লঙ্কা দিলাম, এটাও আমি এর সাথে বেটে নেব। কড়াইশুঁটিটা আমার ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। সবটা দেব না, একটু রেখে দিলাম, এটা পরে অন্য কাজে লাগিয়ে দেব। এবারে সম্পূর্ণ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন করে নেব আলুর দম। তো বন্ধুরা ওই দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হতে হতে ওদিকে আমি আলু ছাড়িয়ে নেব। ওই দেখো আলুটা আমার ছাড়ানো হয়ে গেছে। নতুন আলু তো ছোট ছোট, খুব ভালো খোলা ওঠে না, তাও যতটুকু উঠেছে। সাথে আমার ছেলেও সাহায্য করছিল। ওই দেখো আমার ছেলে ওই যে ছাড়াচ্ছে বসে বসে, কারণ খাবার ইচ্ছাটা ওর বেশি, ও ওর খাবার ইচ্ছাটা বেশি, তার জন্য ও আমার হাতে হাতে সাহায্য করছে। তো ওই দেখো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন, আর দিয়ে দিচ্ছি এটা দই, এটা হলুদ, আর এখানে ছিল জিরে, কাঁচা লঙ্কা, আদা রসুন, আর দিয়ে দেবো একটু চিনি। এই দেখো এইটুকু চিনি দিয়ে দিলাম। ওই দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই মশলাটা ঢেলে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কটা কড়াইশুঁটি।
আর এই যে ধনে পাতাটা আমি কেটে ভিজিয়ে রেখেছি, যেহেতু বালি থাকে তো অনেক, তাই ভিজিয়ে রাখতে হয়। দুই তিনবার করে আমি ধুয়ে নেব, তারপরে শেষে দিয়ে দেব। এবারে দিয়ে দেব আলুটা। আলুটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব, এর সাথে ভালো করে মিশে যাবে আলুর সাথে মশলা, সুন্দর করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব অল্প জল, কারণ সিদ্ধ আলু অত বেশি জল দেওয়া লাগবে না। আর তারপরে এটা মাখা মাখাই হবে। ওই দেখো, আমি আর জল দেব না, এটা একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। তারপরে দেব একটু গোলমরিচ ওই গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণে হালকা একটু গরম মশলা গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব একটু ঘি। ওই দেখো, তো বন্ধুরা হয়ে গেছে আমার আলুর দম। ওই দেখো কড়ার মধ্যে টকবক করে ফুটছে। এবারে নামিয়ে নেব। ওই দেখো বন্ধুরা, আলুর দমটা আমি নামিয়ে নিয়েছি। ওই দেখো ময়দাটা মেখে নিয়েছি। এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সাদা তেল।
এই দেখো ময়দাগুলো আমি লেচি করে নিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি আমি ইসের উপর চাকতির উপর। এবার আমি এটাকে কি করে করি দেখো। এই দেখো এরকম দিয়ে দিয়ে আমি সবগুলো বেলে নেব। এই দেখো এরকম মুড়ে নিচ্ছি, না কোথাও দিয়ে বেরোবে। আবার এর গায়ে আমি একটু তেল মাখিয়ে নেব। এই কড়া থেকে আমি নিয়ে নিলাম, এইভাবে কড়া থেকে আমি লাগিয়ে নিলাম তেলটা। এই দেখো এবারে আমি বেলে নিচ্ছি, কি সুন্দর বেলা হবে তাই দেখো। হুম, বেলা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেলটাও আমার গরম হয়ে গেছে, দেখো তোমরা কি সুন্দর হয়। এই দেখো ফুলে উঠেছে একদম, বাহ। একটু লাল লাল করে আমি ভাজবো। কড়াইশুটির কচুরি একটু লাল লাল হলে ভালো হয় খেতে। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। এই দেখো ফুলে উঠেছে একদম। ওই দেখো দিয়ে দিয়েছি আমার ছেলেকে খেতে, আমার ছেলে খাচ্ছে। আর কেমন হয়েছে রে অর্ণব?
খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ tasty, just look like wow.
এখন অনেক রাত হয়ে গেছে, তাই তোমাদের সাথে আর অনেক কথা বলতে না পারছি না।
ভীষণ ভালো,
ওই আমার ছেলেকে আর মেয়েকে খেতে দিয়ে দিছি, ওরা দুজন খাচ্ছে, আর আমি আরও কটা বানাচ্ছি, সকালে খাবে।
ভীষণ ভালো হয়েছে।
বন্ধুরা, হয়ে গেছে আমার কচুরি ভাজা। এবার তোমাদের যদি কারো খেতে ইচ্ছা করে আমাদের বাড়ি চলে আসতে পারো, চলে এসো। Good bye, tata.